বাঁশবেড়িয়ার সেরা কার্তিক পুজো সম্মান 2025। Sponsored by Swasthyakatha nursing home, Mogra GT road, Mogra, Hooghly. Arup Sona event management group, Bansberia, Hooghly. Pal graphics and design, Bansberia, Hooghly. Media partner TV news 10, news no man's land ও নিরপেক্ষ নির্ভীক কণ্ঠ এবং বার্তা এক নজর, Khobor News6। আপনিও কি প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চান? এখনই ফোন করুন আমাদের 8777353537 এই নম্বরে।
Khobor News6 খবরটি নিবেদন করছেন।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে।
রসগোল্লা দিবস পালন হলো চুঁচুড়ায়। শুক্রবার ছিল রসগোল্লা দিবস। বিভিন্ন জেলায় এই দিনটি মর্যাদার সাথে পালন করা হয়। হুগলি জেলার সদর শহর চুঁচুড়ায় রসগোল্লা দিবসে রসগোল্লা খাওয়াতে হাজির হলো স্বতন্ত্র হুগলি জেলা মিষ্টান্ন ব্যবসায়ী সমিতি। অষ্টম বর্ষ রসগোল্লা দিবস উদযাপন উৎসবে প্রায় 40,000 রসগোল্লা নিয়ে জনসাধারণকে খাইয়ে আনন্দিত ব্যবসায়ী সমিতি। চুঁচুড়া ঘড়ির মোড়ে রসগোল্লা খেতে দীর্ঘ লাইন লক্ষ্য করা গেছে। তবে উদযাপন উৎসবটি বেশ জমাটি রূপ নিয়েছিল। আর এই উৎসবে সামিল হয়েছিল ডায়াবেটিস রোগীরাও। ব্যবসায়ী সমিতি
আজকে এখানে আমাদের অত্যন্ত প্রিয় মাননীয় বিধায়ক শ্রী অরিন্দম ভুঁই মহাশয় আছেন এবং মিষ্টান্ন ব্যবসায়ী চুঁচুড়ার নাগরিকবৃন্দ, চুঁচুড়ার ঐতিহাসিক ঘড়ির মোড়ে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে, তাই জন্য আমাদের কৃতজ্ঞতা অভিনন্দন জানাই মিষ্টান্ন ব্যবসায়ী সমিতিকে। সেই সঙ্গে সঙ্গে এখানকার মানুষজন যারা এসে এই রসগোল্লা গ্রহণ করে উপভোগ করছে এবং আজকে আপনারা সবাই জানেন যে পণ্ডিত জওহরলাল নেহরুর জন্মদিন এবং এটা শিশু দিবস হিসাবে পালন করা হয়। সেই শিশু দিবসও পালিত হচ্ছে। ছোট ছোট ছেলেমেয়েরা ও আনন্দের সঙ্গে রসগোল্লা গ্রহণ করছে।
সম্পাদক শৈবাল মোদক জানালেন, জেলায় রসগোল্লা জিআইটি ট্যাগ পাওয়ার দিনটিকে স্মরণীয় করে রাখতেই এই দিনে জনসাধারণকে রসগোল্লা বিতরণ করে রসগোল্লা দিবস পালন করা হলো।
রসগোল্লা আছে এখানে, আপনারা খেয়ে উপভোগ করুন। সবাই যাতে খেয়ে আনন্দ পায় সেটাই জন্যই ব্যবস্থা করা হয়েছে।
রসগোল্লা উৎসব হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের মিষ্টান্ন ব্যবসায়ীদের কাছে একটা পবিত্র দিন। আজকের থেকে 8 বছর আগে বহু আইনি লড়াই লড়ে প্রতিবেশী রাজ্যের সঙ্গে আমরা পশ্চিমবঙ্গ এই রসগোল্লার জিআই প্রাপ্ত হয়। তার মানে এটা প্রমাণিত হয় যে অরিজিনালি রসগোল্লা হচ্ছে পশ্চিমবঙ্গের সৃষ্টি এবং পশ্চিমবঙ্গের এটা জিনিস যে আজকে রসগোল্লা দিবস, আজকে তার সাথে শিশু দিবস, তার সাথে ওয়ার্ল্ড ডায়াবেটিক ডে। আজকে শিশু দিবসে আমরা এই রসগোল্লা বিভিন্ন অনাথ আশ্রম, বিভিন্ন বৃদ্ধাশ্রম এসব জায়গায় পাঠাই এবং এইটা করে আমরা নিজেদেরকে খুব ধন্য মনে করি।
চুঁচুড়া থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, Khobor News6।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে। অভিজ্ঞ কন্ট্রাক্টর ও মিস্ত্রি সঞ্জয় দাসের সাথে আমরা নিত্য নতুন মেশিন দ্বারা মার্বেল এবং টাইলস বসিয়ে থাকি। আমরা সাজিয়ে দেব আপনার স্বপ্নের প্রতিষ্ঠান। আমরা ফুল কন্ট্রাক্ট নিয়েও কাজ করি। আমাদের ঠিকানা ক্ষুদিরাম পল্লী, বাঁশবেড়িয়া, হুগলি, মগরা। প্রপাইটার সঞ্জয় দাস। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার 7980442694।
আপনার ডকুমেন্টস সংক্রান্ত যে কোনো প্রবলেমের জন্য এসে গেল অনলাইন হেল্প। দূরবর্তী যে কোনো প্রান্তের voter card, ration card, PAN card, PF, pension সহ সব কাজ করা হয়। বহু বছরের অভিজ্ঞতা সম্পন্ন ওঙ্কারা CSC centre. Mobile 9831416046।